Hello friend, good afternoon. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালটা অনেক আগেই হয়ে গেছে, এখন প্রায় বিকেল, বিকেলও হয়ে গেছে। এই সন্ধ্যে বিকেল হয়েছে মানে কি আলো এখন রয়েছে। তো রিশু পড়তে চলে গেছে। সকালবেলায় অনেক তাড়াতাড়ি উঠেছি, কারণ আজকে আমার ডক্টর দেখানোর কথা ছিল। তো ডক্টরখানে অনেকটা সময় চলে গেছে। আবার আজকে আবার ব্লাড টেস্ট দিয়েছে, সেদিনকারও ব্লাড টেস্ট দিয়েছিল, সমস্ত কিছু ইউএসজি থেকে শুরু করে সব দিয়েছিল। তো একটুখানি প্রবলেম আছে, সমস্যা আছে আমার। আবার অন্য আবার ব্লাড টেস্ট দিয়েছে, আরও অনেক পরীক্ষা দিয়েছে, ওষুধপত্র দিয়েছে। আবার ওই পরীক্ষাগুলো আবার শনিবার হবে, আবার সোমবার দেখাতে হবে। বিশ্বাস করো শরীরটা শরীর নেই, পুরো ক্লান্ত হয়ে গেছে, কাহিল হয়ে গেছে, শরীর এত খারাপ লাগছে যে আমি শুয়েই ছিলাম। মানে ওই প্রথমত ডক্টরের ওখানটায় চারিদিকে তো চেম্বারে এসি এসি এসি, তো ওই এসির হাওয়াকে এত ভালো লাগছে, মনে হচ্ছে ওখানটায় বেঞ্চ বেঞ্চে না যে চেয়ারগুলো হয় ওই চেয়ারেই মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। তারপরে আমার যখন আমি দেখিয়ে ঠেকিয়ে নিয়েছি, রক্ত টক্ত দিয়েছি, এবার ঠাটা পড়া রোদে এসি থেকে বাইরে বেরিয়ে নন এসিতে কী যে কষ্টকর লাগছিল। ঘরে এসে পুরো এই যে এখানটায় শুয়ে গেছিলাম, বিছানাপত্র কিছু গোছানো ছিল না। তারপরে ভাবলাম যে না গুছিয়ে নিই। এই বিছানা গোছাতে গিয়ে পাখা চলছে, তরতর করে ঘেমে যাচ্ছে। ভাবলাম যে না, একই তো ঘরগুলো পুরো এমনিই রুগী হয়ে আছি, তার মধ্যে আবার রুগীর মতো থাকলে আরও বেশি যেন জাঁকড়ে ধরে। ওইদিকে জামা কাপড় আবার পাহাড় হয়ে গেছে, আর এই জামা কাপড়গুলো জায়গাটা জায়গায় রাখবো। আর এত গরম, এত গরম দিচ্ছে। কালকে তো যেহেতু আমি শ্যাম্পু করতে পারিনি, কারণ আমার শ্যাম্পু আলাদা, আমি সব শ্যাম্পু ইউজ করি না। এবার বাড়িতে এসে আজকে শ্যাম্পু করেছি, চুলগুলো ভেজা ছিল, তো শুয়েছিলাম, ফুরফুর করে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো রিশু পড়তে চলে গেছে, শরীরটা খুব ক্লান্ত। আমি ওই বাড়িতে তো কোনো কাজ হচ্ছে না আজকে, হাতটা ব্যথা করছে, এই হাতেই আবার রক্ত নিয়েছে। ওই বাড়িতে কাজ হচ্ছে না, কালকে থেকে হয়তো কাজ হবে, হয়তো না হবে, কালকে থেকে পুট্টির কাজটা হবে। এবার মিস্ত্রি দাদারা কবে আসবে দেখি, কারণ আমাদের বাথরুমে রান্নাঘরে ওগুলো কাজ কুচ কাজ বাকি আছে। ওইগুলো যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি বলবো কাজটা শেষ করে দিতে, কারণ বাড়ি যাব। জবের থেকেই বাড়িতে এসেছি, একদম এনার্জি নিয়ে এসেছি, ফুল এনার্জি নিয়ে এসেছি। আর যত দিন যাচ্ছে আমার এনার্জি লেভেলটা এই হয়ে গেছে, আর পুরোপুরি যাতে এই না হয়ে যায় ততক্ষণ আমি ওই বাড়ি পালিয়ে যাব। আর সত্যি ভালো লাগছে না, মানে আমার এই বাড়ি আর শ্যুট করছে, এই বাড়ি শ্যুটই করছে না। প্রথম প্রথম বুঝিনি, ভাবলাম যে চলো গরমের জন্য, দেখছি যে না, আমার বাড়িতে এর থেকেও সাংঘাতিক গরমে আমি কাটিয়েছি, কিন্তু আমার এতটা কষ্ট কোনো দিনও হয়নি। এই বাড়িতে আমার এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে। বাইরে মেঘলা হয়ে আছে, হ্যাঁ একটু হাওয়া দিচ্ছিলো, ভাবলাম ওই বাড়িতে যাব, কিন্তু আমি যে দু পা হেঁটে ওই বাড়ি যাব আমার আর শরীর চলছে না। ভাবলাম যে একটু শুয়ে থাকি, আর তোমাদের সাথে কথা বলবো বলে ফ্যানটাকে অফ করে দিয়েছি, কারণ এই হেলিকপ্টার ফ্যান এত জোরে চলে তো চিৎকার করে আমি আর কথা বলতে পারছি না, ওই জন্য পাখাটা বন্ধ করে দিয়ে তোমাদের সাথে কথা বলছি। ভাবছিলাম ওই বাড়িতে গিয়ে একটু শুয়ে থাকবো, কিন্তু পাখা নেই তো। এবার পাখা লাগানো আছে, এবার তারের টারের কানেকশান আমি জানি না করতে হয়, কারণ সব খোলা টোলা রয়েছে, কোথা থেকে কি হয়ে যাবে। ওই জন্য ভাবলাম যে না আর যাবো না, বাদ বাকি পুরো হয়ে গেলে তখন গিয়ে হাওয়া খাবো একেবারে। এবার দাদা ভাই তো কাজকর্ম পুরোটা পরিষ্কার করেছে, আমি বলেছি আমি লাস্ট ফিনিশিংয়ে পুরো পরিষ্কার করব, কারণ এখনও পর্যন্ত অনেক কাজ আছে। পুট্টির পরে পুরো ঘষবে, তারপরে প্রাইমার মারবে, আবার ধুলো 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 হবে, তারপরে একেবারে পুরো ঝেঁটিয়ে পরিষ্কার করব। তো এখন একটু বিশ্রাম করি, যদি সন্ধেবেলায় যদি একটু সুস্থ হই তাহলে তোমাদের সাথে দেখা হবে, নাহলে দাদাভাই এসে কথাবার্তা বলবে তোমাদের সাথে, রিশু বলবে। আমি একটু বিশ্রাম করি।
গতকাল বাপের বাড়ি থেকে ফেরার সময় ওর মায়ের ফোনটা ভুল করে নিয়ে চলে এসেছিলো। আর অগত্যা যখন ফোন নিয়ে চলে এসছে, তো তার গুণগার কাকে বইতে হবে? আমাকেই বইতে হবে। তো পরের দিন রাত্রিবেলা আবার ফোন ফেরত দিতে গেছিলাম। তো দিয়ে আসার সময় তারপরে ওর ইচ্ছে জাগলো যে অওধের বিরিয়ানি খাবে। তো এখানে অনেক দিন আগে খেয়েছিলাম আমরা, সেই যখন করোনার কাল চলছিল সেই সময়। তো হঠাৎ বললো যে চলো খাবো, খাওয়াবে আমায় একটু। তো এত মানে করুণ সুরে আমায় বললো, তো মানা করতে পারি না, একমাত্র বউ তো, তো যাই বলে সেটাই করে দেওয়ার চেষ্টা করি। দেখো কেমন করে বলছে।
খাওয়াবে মাশরুম গালাটি কাবাব।
এই যে আউদের হান্ডি বিরিয়ানি চলে এসেছে, আর এই যে ভদ্রমহিলার হাতে তার পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
Thank you.
ঠিক আছে, খাও। এই যে ভদ্রমহিলা উঠে গেছে, রাত্রিবেলা খেয়ে দেয়ে নিয়ে শুয়ে পড়েছিল, ভিডিও আর শেষ করতে পারিনি। তো সকালে উঠেছি, উঠে এখন আমরা যাচ্ছি ওই বাড়িতে, মানে আমি তার আগে চলে গেছি ওই বাড়িতে, অনেক কাজকর্ম করেছি, করে এখন বেরাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। আর আজকের ভিডিওটা আগামীকাল পাবে। তো এই যে বেরাচ্ছি, শুরু হচ্ছে আগামীকালের ভিডিওটা। তো আপাতত টাটা।